বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে যে আমলটি বর্ণনা করব এটি কিন্তু কোনো সাধারণ আমল না। এই আমলের সাথে আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। এই আমলটি যে সকল মা ও বোনেরা জীবনে একবারের জন্য করতে পারবেন, সেই সকল মা ও বোনেরা সারা জীবনের জন্য স্বামীকে বাধ্য এবং বশ করতে পারবেন, অন্ধ অনুগত করতে পারবেন, আপনার কথা মতো চালাতে পারবেন। আপনি যা বলবেন আপনার স্বামী তাই মেনে নিতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। শুধু এই আমলটিকে আপনাকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। এই আমলটিকে আমি এর আগেও প্রায় একানব্বইটি দেশের জন্য প্রয়োগ করেছিলাম। এর মধ্যে Bangladesh, America, France, Japan, London, Spain সহ একানব্বইটি দেশের মা ও বোনেরা এই আমল থেকে চমৎকার রেজাল্ট পেয়েছেন। এর মধ্যে অনেক মা ও বোনকে আমি নিজে আমল করে দিয়েছি, আবার অনেকেই নিজে আমল করেও চমৎকার রেজাল্ট পেয়েছেন। এই জন্য এই আমল থেকে তারা কিভাবে প্রয়োগ করেছিলেন এবং তাদের জন্য আমি কিভাবে প্রয়োগ করেছিলাম এই পুরো বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবেন ইনশাআল্লাহ। এদের মধ্যে অনেকে রয়েছেন যাদের স্বামী বিনা কারণে তাকে মারধর করত, গালিগালাজ করত, অত্যাচার করত, নির্যাতন করত, পশুর মতো পিটাতো। এমনকি তার আচরণ দেখে মনে হতো যে এই পৃথিবীতে স্বামী এই পৃথিবীতে একমাত্র স্ত্রীকেই শত্রু মনে করে। সকলের সাথে ভালো ব্যবহার করলেও স্ত্রীকে দেখা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠত। আবার এদের মধ্যে অনেকে রয়েছেন যাদের স্বামী তাদের শ্বশুর বাড়ির কথা শুনে, যেমন শাশুড়ি, ননদ, ননাস এবং অন্যান্য তার যা থেকে শুরু করে শ্বশুর বাড়ির অনেক লোকের কথাই স্ত্রীকে অত্যাচার করত। এমনকি শ্বশুর বাড়ির মানুষগুলো স্বামীর কাছে স্ত্রী সম্পর্কে এমন বদনাম করত যাতে করে স্ত্রীকে স্বামী সহ্যই না করতে পারে। এক্ষেত্রে দেখা যায় স্বামী আরও স্ত্রীর প্রতি বিতৃষ্ণার সৃষ্টি হতো এবং খুব বেশি খারাপ ব্যবহার করত, যেটা অনেক মেয়েরাই মেনে নিতে পারতো না। অনেকেই নীরবে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে দোয়া করত, আবার অনেকে সহ্য করতে না পেরে বাবার বাড়িও চলে এসেছিল। এমনকি অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই শ্বশুর বাড়ির শত্রুরা, আশেপাশের শত্রুরা, অন্যান্য শত্রুরা জাদু কুফরি বাঞ্ছনা জিন চালান দিয়ে তাদের সম্পর্ক এমন খারাপ করেছিল যে যাতে করে তাদের সংসারে একেবারেই না টিকে। তারা একত্রিত হলেই সাথে সাথে মারামারি লেগে যেত, ঝগড়া লেগে যেত, যেটা দেখে অনেকেই মনে মনে হাসতো, খুশি হতো। এটা আমি তাদের নাম ঠিকানা দেখেই বুঝতে পেরেছিলাম। আবার অনেকের ক্ষেত্রে এমন হয়েছিল যাদের স্বামী হচ্ছে পরকীয়ায় লিপ্ত, বাইরের নারীর প্রতি আকর্ষণ ছিল, এমনকি অনেকেই একজন নারীর প্রতি, অনেকে দুইজন, পাঁচজন এবং বিভিন্ন নারীর প্রতি আকৃষ্ট ছিল। এদের মধ্যে অনেকেই রয়েছে যাদের স্বামী দ্বিতীয় বিয়েও করেছিল। দেখা যায় যে ওই নারীরাও হচ্ছে অনেকের স্বামীকে জাদু কুফুরি বাঞ্ছনা করে এমন নাপাক বস্তু খাওয়িয়ে এমনভাবে জাদু কুফুরি করেছিল যাতে করে হচ্ছে স্ত্রীকে সহ্যই করতে পারতো না এবং স্ত্রীর কথা শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠতো এবং স্ত্রীকে মারধর করতো, গালিগালাজ করতো। এই ধরনের আরো অনেক সমস্যার মধ্যেই যে সকল মা ও বোনেরা ছিল, প্রায় একানব্বইটি দেশের মা ও বোনদের সমস্যাটি এই আমলের দ্বারাই হচ্ছে আল্লাহ তাআলার রহমতে সমাধান নিজে করেছি, আবার অনেকেই নিজেরাও আমল করে এখান থেকে এই সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। এজন্য পুরো বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবেন ইনশাআল্লাহ। যখনই আপনারা এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারবেন, সাথে সাথে আপনার স্বামীর মন, মস্তিষ্ক, কল্ব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে যে আপনার স্বামী আপনি ছাড়া আর অন্য কাউকে তার চোখে ভালোই লাগবে না, অন্য কারো কথা শুনতে তার ভালো লাগবে না, কাউকে দেখতে ভালো লাগবে না, অন্য কারোর সাথে কথা বলতে তার ভালো লাগবে না। যখনই আপনার সাথে কথা বলবে তখন তার কাছে মনে হবে যে এই পৃথিবীতে সে একজন উত্তম স্ত্রী পেয়েছে, যে যার চাইতে উত্তম নারী আর হতে পারে না। আবার দেখা যাবে যে এমন হবে, এই আমল যে করার পরে আপনার সম্পর্কে যদি আপনার শ্বশুর বাড়ির মানুষজন বদনাম করে, আপনার সম্পর্কে স্বামীর কাছে খারাপ কথা বলে, স্বামীর সাথে সাথে তাকে একেবারে তার সাথে সম্পর্ক নষ্ট করে দিবে, এমন কি হচ্ছে তাকে জানের দুশ্মন পর্যন্ত মনে করবে। এজন্য আপনাকে হচ্ছে সঠিক নিয়মে সঠিকভাবে এই আমলটিকে করতে হবে, এমনভাবে আমলটিকে করতে হবে যাতে করে আপনি হচ্ছে পরিপূর্ণভাবে এই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পেতে পারেন। এজন্য আপনাকে হচ্ছে পরিপূর্ণটা বিষয়টা মেনে আমল করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না, সেদিকে কিন্তু আপনাদেরকে হচ্ছে খেয়াল রাখতে হবে। আপনাদের হচ্ছে অনেকেই রয়েছেন এমন যে এই আমলটি যখন করবেন দেখতে পাবেন যে কেউ যদি আপনার উপর জাদু কুফুরি করে, জাদু কুফুরির প্রভাব কিন্তু তার দিকেই ফিরে যাবে, আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। সারা জীবন সুখে শান্তিতে বসবাস করবেন। স্বামীকে আপনি উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, এবং ঘর থেকে বের হওয়ার আগেও আপনার কাছ থেকে অনুমতি নিয়ে বের হবে। এমনকি নতুন কোনো কাজ, কোনো ব্যবসা বাণিজ্য, কোনো কিছু করতে গেলে আপনার কাছ থেকে অনুমতি নেবে এবং আপনার সাথে পরামর্শ করবে, তারপরে যাবে। আর কারোর সাথে সে পরামর্শ করবে না, আর কাউকে দু চোখে দেখতেই পারবে না, কারোর কথা শুনতেই চাইবে না, কারোর সাথে সে কথাই বলতে চাইবে না। তার জীবনে শুধু একজন নারী থাকবে, সেটা হচ্ছে আপনি। এবং এক কথায় আপনাকে যারা ভালো জানবে আপনার স্বামী তাকে ভালো জানবে, যারা খারাপ জানবে তাদের খারাপ জানবে। শুধু এই আমলটিকে সঠিক নিয়মে প্রয়োগ করুন। এই আমলটি করার ক্ষেত্রে আপনাদেরকে বলে দিই যে আপনারা অনেকেই রয়েছেন এর আগে অনেক আমল করতে পারেন, তদবীর করতে পারেন, কিন্তু ফলাফল জিরো হয়েছে। তার কারণ কি? আবার অল্প স্বল্প ফলাফল পেয়েছেন, পরক্ষণে আবার সেই আগের অবস্থায় ফিরে গিয়েছেন। এর কারণ হচ্ছে আপনারা সঠিক নিয়মে কখনোই আমল করেননি। আবার দেখা গেছে যে আমল করলেও দেখা যায় এমন আপনাদের ক্ষেত্রে হয়েছে যে আপনারা হচ্ছে এটার যে পূর্ণাঙ্গ রেজাল্ট রয়েছে সেটা আপনারা পাননি। তার কারণ হচ্ছে পূর্ণাঙ্গ নিয়ম মেনে আপনারা আমল জানেন না বা করতে পারেননি। আবার অনেকটা শায়েক সময় শায়েকদের কাছ থেকে তদবির নিয়েছেন, শায়েকরাও আপনাদেরকে পূর্ণাঙ্গ রেজাল্ট দিতে পারেননি, কারণ হচ্ছে পূর্ণাঙ্গ নিয়ম মেনে শায়েকরা আমল তদবির করেননি, এজন্য পূর্ণাঙ্গ রেজাল্ট আপনারা পাননি। এই আমলটি করার জন্য এখন যেগুলো বলবো পুরো নিয়মটি আপনাদের মেনে আমল করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। এই আমল করার শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে সেই কাজটির জন্য আপনাকে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে এবং অথবা নির্জন ঘরে আমল করতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে কেবল আমাকে হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এক আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এবং এই যে আমল করছেন এই আমলের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আমল করবেন। আপনি যখন আমল করবেন আপনার পুরো কলবের অবস্থা এই তালসামের খাদেমরা বুঝতে পারবে। আপনাকে বিশ্বাস করছেন, তাচ্ছিল্য করছেন, তুচ্ছিল্য করছেন, নাকি পূর্ণ বিশ্বাসের সাথে আপনার এই আমল দ্বারা কার্যকর হবে সেটা মেনে আমল করছেন, এই পুরো বিষয়টি তারা বুঝতে পারবে। অতএব হচ্ছে পূর্ণ বিশ্বাস, একটু সন্দেহ থাকলে আমল থেকে আপনি কোনো কিছুই পাবেন না। তবে পূর্ণ বিশ্বাস মনে প্রাণে এবং মুখে সম্পূর্ণভাবে বিশ্বাস রেখেই আপনাকে হচ্ছে এই আমল থেকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। তবে একটি কথা মনে রাখবেন, পূর্ণ ভরসা আল্লাহ তাআলার উপর করতে হবে। ভরসা আল্লাহ তাআলা ছাড়া কারোর উপর করা যাবে না। এই যে আপনি আমল তদবীর করবেন, এই খাদেমদেরকে আল্লাহ তাআলা সুপ্রিম পাওয়ার দিয়েছেন, এর জন্য আপনার কলবের অবস্থা তারা বুঝে ফেলবে। আপনারা একটি কথা মনে রাখবেন, আমল করার শুরুতেই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য আপনারা অনেক সময় আমল করেন, তদবীর করেন, কিন্তু আমলের তদবীরের কার্যকারিতা তেমন পান না, অথবা একেবারেই পান না, অল্প স্বল্প পান। অনেক সময় শায়েখদের কাছ থেকে আমল তদবীর নেন, কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। এর কারণ হচ্ছে সারফুল উম্মার যদি ওই শায়েখের না জানা থাকে, আপনার না জানা থাকে, তাহলে আপনি আমল তদবীর থেকে কোনোদিন কিছু পাবেন না। আপনি আমল করলে আপনাকে সারফুল উম্মার তাহসিন জানতে হবে, আর শায়েখ আমল করে দিতে চাইলে শায়েখের সারফুল উম্মার এবং তাহসিন জানা থাকতে হবে। এই সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে যদি একটি উত্তম সময় রয়েছে আমলগুলো করার জন্য, সেই সময়গুলোতে আমল করতে চান তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। সে সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আরেকটা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে স্বামীকে বাধ্য বশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য, পরকীয়া বন্ধ করার জন্য আমল করা উত্তম। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগৎ এবং পবিত্র কোরআনে এত চমৎকার আমল পেয়ে যাবেন যা আপনি আর পৃথিবীর কোথাও পাবেন না। এবং এত চমৎকার আমল, কারণ যেগুলো প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত, কাজে লাগানোর সাথে সাথে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আজকে যে আমলটি বর্ণনা করব, এর আগেও এই স্বামীকে বাধ্য বশ করার জন্য, পরকীয়া বন্ধ করার জন্য আমি এর আগেও আমার দুইটি চ্যানেলে প্রায় পাঁচশোর উপর আমল দিয়েছি। আপনারা চাইলে সেই আমলগুলো দেখে নিতে পারেন। আর এই আমলটি কিভাবে করবেন সেটি এখনই আপনাদের মাঝে বর্ণনা করবেন ইনশাআল্লাহ। এই আমল করার জন্য একটি তালসাম লিখবেন সাদা কাগজের মধ্যে। এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, ছোট ছোট করে লিখলে আরও ভালো। লিখার পরে আপনারা অনেক সময় আমল তদবির ঠিকই করেন, কিন্তু খাদেমদেরকে কোনো হুকুম দেন না, এজন্য আমল তদবির থেকে ভালো রেজাল্ট পান না। আর হুকুম মানে হচ্ছে চারপাশে গোল করে আপনাকে তাওকির লিখতে হবে, অর্থাৎ আপনি কি উদ্দেশ্য নিয়ে আমল করছেন সেই উদ্দেশ্য লিখতে হবে। এখন আপনারা অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন না, তারা বাংলাতে লিখতে চান, কোনো সমস্যা নেই, বাংলাতে লিখবেন। এই তালসামের দাসেরা, তোমরা দায়িত্ব গ্রহণ করো, আমার স্বামী অমুকের ছেলে অমুকের হৃদয়ে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, বাধ্য বশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি এতটুকু আপনি হচ্ছে লিখবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আপনি এই কথাগুলোকে আরবিতে লিখতে পারেন, আরবি আপনার জানা আছে, তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাযা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াত ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলু আজরু আলা জারু ওয়াসাতু ওয়াসাতু। এতটুকু লেখা শেষ হয়ে গেলে তালসামটা এভাবেই রাখুন আর পবিত্র কোরআনে চলে আসুন। পবিত্র কোরআনে এসে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনারা জানেন অনেকেই যে এখন কি পাঠ করতে হবে, আবার অনেকেই নতুন রয়েছেন যারা জানবেন কেবলমাত্র, কোনো সমস্যা নেই। যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন, স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ, ওয়াসসামা ইদাতিল বুরুজ পাঠ করার পরে আপনাকে একদম পাঠ করতে করতে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। যখন আপনি ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন তখন আপনি বলবেন, বাংলাতে তাওকিল বললে সূরার জন্য বলবেন এভাবেই পড়ুক অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। আর যদি আপনি মনে করেন দেখা গেছে যে আপনি এই কথাগুলোকে আরবি বলতে চান তাহলে আরবিতেই বলবেন এইভাবে, কাযালিকা ইয়াহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা শাওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি আওয়া মাদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি হচ্ছে এই কথাগুলোকে বলবেন, আবার এই সূরাটি পাঠ করা শুরু করবেন। তার ওইবার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু ওয়াস-সামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। ঠিক এই নিয়মে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছানোর পরে আগে যে তাওকিল বলেছেন সে তাওকিলই বলতে হবে। আরবিতে বলতে চাইলে আরবিতে বলবেন, বাংলাতে বলতে চাইলে বাংলাতে বলবেন। ঠিক এই নিয়ম আপনাকে এই সূরাটিকে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত, এরপর আর পাঠ করতে হবে না, এতটুকুই পাঠ করবেন পঁয়তাল্লিশ বার পর্যন্ত, এবং প্রত্যেকবারই আপনাকে হচ্ছে তাওকিল মুখে বলতে হবে। যখনই আপনি হচ্ছে এই নিয়মে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন এই তলসামটা আপনার সামনেই থাকবে। এরপরে আপনাকে যে কাজ করতে হবে, যে কথার দ্বারা আল্লাহ তাআলা জিন জাতি রোহানি জগতের সকল খাদেম বারহাতি সুফলি উলফি সকল কিছুকে আল্লাহ তাআলা বেঁধে রেখেছেন, অর্থাৎ রুহানি জগতে যা কিছু রয়েছে সেই বিষয়টি পাঠ করতে হবে। সেটি হচ্ছে আজিমা দিহরুশিয়া। হয় নিজে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআরিফি উলুইহি আইনাল আজিনাদিল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারুদামিন আইনা আসিমিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতামিম বিসসুবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাআজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা হচ্ছে এই আজিমা দিহরুশিয়াকে আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন পঁয়তাল্লিশ বার অথবা সাত বার অথবা একুশ বার অথবা চোদ্দ বার, যেটা আপনার জন্য আপনার মনে মনে যেটা বলবে যে এটা পাঠ করা ঠিক সেটাই আপনি পাঠ করবেন। এরপরে আপনাকে হচ্ছে তালসামটি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন এজাজত নিয়ে আমল করবেন তখন আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা হ্যালো বলার সাথে সাথে বুঝতে পারবো আপনারা কোন স্তরের মানুষ, কোন মাপের মানুষ। যে স্তরে মানুষ হবেন সেই স্তরের এজাজতি পাবেন ইনশাআল্লাহ। ভালো হলে ভালো কিছু পাবেন, যদি যে পর্যায়ে আপনার কলবের অবস্থা আমি বুঝতে পারবো ইনশাআল্লাহ আপনি কি রকমের মানুষ, কি মাপের মানুষ। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন, তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে এই যে তালসামটি, এই তালসামটিকে আপনার এইরকমভাবে আপনার শাহাদাত আঙ্গুলি এবং বৃদ্ধা আঙ্গুল দ্বারা এইভাবে ধরবেন তালসামটিকে কয়েকটি ভাঁজ করে, এবং আপনি আপনার মুখের সামনে নিয়ে ইয়া অদুদ আল্লাহ তাআলার এই পবিত্র নামটি একশো বার পাঠ করবেন। এরপরে তালসামটিকে আপনার মানি ব্যাগ, পকেট, আপনার মাদুলিতে ভরে সাথে ব্যবহার করা, গলায়, হাতে, কোমরে যেভাবে পারেন আপনি এটিকে ব্যবহার করবেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে শতভাগ গ্যারান্টি দিলাম, একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন। আপনার স্বামী সারা জীবনের জন্য বাধ্য এবং বশ হবে, অন্ধ অনুগত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।